ঘড়িতে অলরেডি 4:45 বাজে, অর্থাৎ দুপুর গড়িয়ে বিকাল হলো। তো মাত্র আমি গোসল করে বের হয়েছি, রান্না বাড়া কিছু হয় নাই, কিছু করি নাই, এখন রান্না করব। আর কেন এই 4:45টার সময় রান্না করব সেটা আমি আপনাদেরকে শেয়ার করব অন্য কোনো ভিডিওতে। এই যে দেখেন এখনও দুপুরে রৌদ্র শেষ হয় নাই, এই যে আমার পাতার উপরে রৌদ্র পড়ে পাতা চকচক করতেছে। আর এই যে দেখেন শহরের সবাই হচ্ছে গিয়ে ঘুমোচ্ছে অথবা রেস্ট নিচ্ছে, আর আমাকে এখন হচ্ছে রান্না করতে হবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলুন আমি আজকে কি রান্না করব সেটা দেখাই। আমি আজকে রান্না করব ট্যাংরা মাছ আলু দিয়ে, আর ডাল রান্না করব, আর রাতের বেলা আলু ভর্তা করব। তো ট্যাংরা মাছ রান্না করব, এই রেসিপিটাই আপনাদেরকে একটু শেয়ার করছি এই আর কি। প্রথমে আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ে, এই সাইডে আমি ডাল বসিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে এরপরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা হচ্ছে ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত একটু হালকা নেড়ে চেড়ে নিব। আর এদিকে দেখেন ডাল সিদ্ধ হতে দিছি আমি। ডালের মধ্যে ফেনার অভাব নাই, আমি এই ফেনা টানা ফালাইতে পারি না, এই ফেনা টানা শুদ্ধাই আমি হচ্ছে গিয়ে ডাল রান্না করে ফেলি, ফেনা থাকলে কি হয়। যাই হোক, ওই পাশে আমি হচ্ছে পেঁয়াজের মধ্যে হালকা আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিব। তারপরে হচ্ছে গিয়ে মিশিয়ে টিশিয়ে একটু জালটা মাঝারি আঁচে রাখবেন যাতে পুড়ে না যায়। এই যে পানি দিয়ে দিলাম আমি। তো পানিটা দিবেন মশলা দেওয়ার আগে, নাহলে মশলার ঝাঁঝে একদম হাঁচি চলে আসে। এরপরে যে আমি হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, তারপরে হচ্ছে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। মশলা বেশি দেওয়া যাবে না, হালকা পাতলা মশলা দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে নেড়ে চেড়ে তারপর হচ্ছে মিশিয়ে নিব। তো এই পাশে হচ্ছে ডাল হইতাছে। যাই হোক, আমি আবার শুদ্ধ কথা বলতে পারি না, আমি বলতে বলতে আমার মুখের মধ্যে অশুদ্ধ, মানে আমি নর্মালি যেরকম কথা বলি ওরকম চলে আসে। যাই হোক, মশলাটা কষায় আমি একটু হালকা পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর আমি একটু ঢেকে দিব। আর চুলার আঁচটা একটু কমায় দিব যাতে এটা পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে, আর যে কোনো মশলা আপনি পুড়ে গেলে তরকারির স্বাদ নষ্ট হয়ে যাবে। এরপর একটু ডালটা নেড়ে নিচ্ছি হালকা। ডাল যত বেশি হচ্ছে চুলার মধ্যে জাল দিবেন তত হচ্ছে স্বাদ লাগবে। যাই হোক, আমি এই পাশে ডালটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন এই পাশে চুলা দিচ্ছি। এবার একটু আবার ঢাকনাটা তুলে মশলাটা নেড়ে চেড়ে ভালো করে আবার মিশিয়ে নিব। দেখেন মশলাটার কালারটা যে দেখেন তেল উপরে চলে আসছে, তার মানে মশলাটা ভুনা হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি আলু দিয়ে দিলাম। এই যে আলু, এই আলু কোনো তরকারিতে মানে বাদ নাই। আমাদের বাসায় এই আলু ছাড়া চলেই না, চলেই না। আমার হাজব্যান্ড আলু যে কোনো তরকারিতে তার হচ্ছে গিয়ে আলু লাগবেই, আলু ছাড়া চলে না। আমার হাজব্যান্ড কেন, আমার বোন, আমার বাবা সবাই হচ্ছে গিয়ে এই আলুর পাগল। তো আপনারা দেখবেন আজকে আমার প্রথম ভিডিও, তো আপনাদের কাছে শেয়ার করলাম আলুর কাহিনী। এই আলু দেখবেন যে আমার প্রত্যেকটা রেসিপিতে, অলমোস্ট সব রেসিপিতেই আলু দেখা যাবে। যাই হোক, এই পাশে আমি তাহলে ডালটা হচ্ছে গিয়ে বাগার দিয়ে ফেলছি পেঁয়াজ আর রসুন দিয়ে। আর আমি হচ্ছে ডালে ঝাল দেই নেই, কারণ আমার বাবু খাবে, তারপরে দিব। আমি হচ্ছে বা ঝালটা তুলে রেখে, ডাল একটু তুলে রেখে তারপরে আমি ডালের মধ্যে ঝাল দিব। এই যে বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি অল্প একটু। যাই হোক, ডালটা তুলে নিলাম। বাগার দেওয়ার পরে ডাল বেশিক্ষণ রাখা যাবে না। এদিকে আলুটা সিদ্ধ হলে তারপর হচ্ছে আলুর মধ্যে মাছ দিয়ে দিতে হবে। আলুটা এখনো সিদ্ধ হয় নাই, তাই আবার ঢেকে দিলাম। এই যে দেখেন তেল উপরে চলে আসছে। তো এবারে মাছগুলো দিয়ে দিলাম। ভাই মাছগুলো কালো কালো লাগতেছে, এগুলো ট্যাংরা মাছ, এগুলো কালো কালো লাগতেছে। আমি যখন ধুইছিলাম তখন একদম ধবধবে সাদা করে ধুইছি, পরে ফ্রিজে রাখার পরে নামাইছি, পরে দেখি এরকম কালো কালো লাগতেছে। আপনারা আবার কোনো খারাপ মন্তব্য করেন না। যাই হোক, আর আমার পাশে আমার বাবু আছে, সে অনেক ভয়েস ওভার দিচ্ছে আমার সাথে সাথেও, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন। যাই হোক, এবারে হচ্ছে পানি দিয়ে দিব। পানি দিয়ে হালকা নেড়ে চেড়ে এরপর মিশিয়ে নিব। পানিটা একটু পরিমাণ মতো দিতে হবে, পানি বেশি কম হলে আবার একটু ঝামেলা আছে। এরপরে হচ্ছে গিয়ে টমেটো দিয়ে দিলাম, সামান্য কয়েকটা টুকরা দিয়ে দিলাম, এতে হচ্ছে দেখতেও সুন্দর লাগে আর স্বাদ হচ্ছে একটু বাড়ে। যাই হোক, এরপরে আবার ঢেকে দিব, আবার ঢেকে কিছুক্ষণ রেখে দিব। এই যে দেখেন কি সুন্দর কালার হয়েছে তরকারিটার, একদম লাল লাল টমেটো আলু হচ্ছে ট্যাংরা মাছ বিখ্যাত। আপনাদের কার কার ট্যাংরা মাছ পছন্দ আলু দিয়ে টমেটো দিয়ে আমাকে কমেন্টসে জানাবেন। যাই হোক, এটাকে আবার একটু নেড়ে চেড়ে আবার হচ্ছে ঢেকে দিব, শুধু ঢেকে দিব আর ঢেকে দিব। যাই হোক, এই যে দেখেন অলরেডি সিদ্ধ হয়ে গেছে সব কিছু, আলু মাছ ঝোলটাও টেনে গেছে। এইটুকুই আমি, আপনারা যে যেমন ঝোল খাবেন সেরকম রাখবেন, আমি এরকমই রাখতে চাচ্ছি কারণ আলু আছে, এটা ঝোলটা আরও পরে টেনে যাবে। যাই হোক, এই হলো আমার ট্যাংরা মাছ টমেটো আলু। এই যে দেখেন আপনাদের কার কার কাছে এই যে ভিডিওটা ভালো লাগছে, এই যে দেখেন ফাইনাল লুক, ট্যাংরা মাছের ফাইনাল লুক। আপনারা এভাবে বাসায় সহজে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আর আমার সাথেই থাকেন, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।